পলিটিক্স ন করিবা বন্ধু, এরকমই একটা গান ছিল তাই না জুবিন গার্গের, আমরা শুনেছি। তো পলিটিক্স করতে তিনি বারণ করেছিলেন, মানে যে কোনো ইস্যু নিয়েই পলিটিক্স যেন না হয়। তো তার মৃত্যু নিয়ে সবচেয়ে বেশি পলিটিক্স হবে এটা তিনি মানে স্বয়ং ধারণা করতে পেরেছিলেন কিনা আমার নিজেরই ডাউট আছে। পলিটিক্স তো হচ্ছে প্রথম থেকে আজ পর্যন্ত পলিটিক্সই হচ্ছে, জেনে বা বুঝে বা না জেনে পলিটিক্স হচ্ছে কি না, কে কে করছে সেগুলো আমরা সবাই দেখতে পাচ্ছি। তো সব কিছু যেহেতু প্রমাণ সাপেক্ষ, সব কিছু বলা যাবে না ওপেন প্ল্যাটফর্মে, সেইভাবে আমি বলতে চাইবো না। বাট যেগুলো সামনে আসছে, কোর্টে যেহেতু কেস চলছে, সিঙ্গাপুরে করোনার কোর্টে জাজের সামনে একটা কেস চলছে, যেটা কিন্তু যেখানে পোস্টমর্টেমের রিপোর্ট অনুযায়ী জলে ডুবে মৃত্যু বা স্বাভাবিক মৃত্যু বলা হয়েছে, কিন্তু কেসটা চলছে, তারা সম্পূর্ণ বিষয়টা তদন্ত করছেন যে সেদিন কে কে ছিল ইয়টে, কী হয়েছিল, কি হয়েছিল ঘটনাটা, এটা নিয়ে তারা জানতে চাইছেন। এই বিষয়ে আজকে কিছুটা জানানোর চেষ্টা করব, কারণ গরিমা গর্গ মুখ খুলেছেন এই বিষয়টা নিয়ে। তিনি জানাচ্ছেন যে প্রথম দিন থেকে, যেদিন তিনি মারা গিয়েছেন সেদিন থেকেই শুরু করে আজও পর্যন্ত সিঙ্গাপুরের গভর্নমেন্ট এই বিষয়টাকে কেন্দ্র করে, মানে তার স্বামীর মৃত্যুকে কেন্দ্র করে কিন্তু পরিবারের সঙ্গে এবং তার স্ত্রী গরিমার সঙ্গে সমানে যোগাযোগ রেখেছিলেন। বিষয়টা আমাদের সামনে আসেনি, তার কারণ সেটা গোপন রাখতে চাওয়া হয়েছিল তাদের পক্ষ থেকে, সিঙ্গাপুরের মানে সিঙ্গাপুর গভর্নমেন্টের বা পুলিশের পক্ষ থেকে। সেই কারণে এদের পরিবারের পক্ষ থেকে পুরো ব্যাপারটা গোপন রাখা হয়েছিল। না হলে তাদের সঙ্গে রেগুলার যোগাযোগ, কথাবার্তা, ইমেল, হোয়াটসঅ্যাপে যোগাযোগ সমস্ত কিছু ছিল। দুজন ইনভেস্টিগেটিং অফিসার ছিলেন, যাদের একজনের নাম ডেভিড লিম বা এই ধরনের কিছু প্রকাশ্যে এনেছেন এখন তারা, হয়তো সেটার পারমিশন রয়েছে এবং যেহেতু জিনিসটা পাবলিক ডোমেনে এসে গেছে তাই আমি এখন বলছি। কথাটা হচ্ছে যে গরিমা কি জানালেন, তিনি জানাচ্ছেন যে প্রথম থেকে যোগাযোগ ছিল, তারা যখন যেমন তথ্য চেয়েছেন, যা জানতে চেয়েছেন সেটা কখনো মুখে, কখনো লিখিত আকারে, হোয়াটসঅ্যাপের মাধ্যমে, ইমেলের মাধ্যমে সমানে তাদেরকে জানানো হয়েছে, তথ্য সরবরাহ করা হয়েছে। তারা যা জানতে চেয়েছেন, যেমনটি জানতে চেয়েছেন, তাহলে যেরকমটি প্রকাশ হয়েছিল বা যেরকমটি আমরা জেনেছিলাম যে বোধহয় কোনো কেউ উপস্থিত থাকবেন না পরিবারের পক্ষ থেকে, এরা কোনো যোগাযোগই রাখেননি, সিঙ্গাপুরের সঙ্গে কোনো যোগাযোগ নেই, এরকমটা একটা ধারণা দেওয়ার চেষ্টা হয়েছিল, ইচ্ছাকৃত বা অনিচ্ছাকৃত বলতে পারবো না, তবে সেটা সত্যি নয়। সেটা কিন্তু প্রকাশ করে দিয়েছেন জুবিনের কাকা মনোজ বরঠাকুর এবং তার স্ত্রী গরিমা। মনোজ বরঠাকুর এবং যে তার অ্যাডপ্ট করা সন্তান সেই ছেলেটি, তারা দুজনেই গিয়েছিলেন সিঙ্গাপুরে। চোদ্দোই জানুয়ারি যে কেসটা ছিল সেখানে হিয়ারিং হয়েছে। এগারো জন যে অসমিয়া ছিলেন বোটে, ইয়টে ছিলেন, তাদের মধ্যে একজনের সাক্ষ্য বোধহয় গ্রহণ করা হয়েছে, বাকিদের সাক্ষ্য ক্রমান্বয়ে গ্রহণ করা হবে এবং হয়তো একদিনেই বাকি সবার সাক্ষ্য নেওয়া হবে। ছাব্বিশ থেকে সাতাশ জন রয়েছেন সাক্ষ্যদানকারী, এরকমটি জানিয়েছেন জুবিনের কাকা। তিনি চেয়েছিলেন যে সাক্ষ্যদান করেছেন তিনি কি বলছেন সেটা কোর্টরুমে রেকর্ড করে আনার। তিনি ভেবেছিলেন মোবাইলে রেকর্ড করবেন, কারণ তিনি সব কিছু মনে রাখতে পারেন না, তার বয়স হয়েছে, এটা মনে রাখতে হবে, কিন্তু সেটা অ্যালাউড ছিল না বলে তিনি করতে পারেননি। তার যতটুকুন মনে আছে তিনি ততটুকুন বলেছেন। তিনি জানাচ্ছেন যে সেই ভদ্রলোকের স্ত্রী অসুস্থ ছিলেন বলে তিনি দেরিতে এসেছিলেন ইয়টে, এবং তিনি বাকিটা কি বলেছেন এত ডিটেল কিন্তু হয়তো বারণ আছে তাই জানানো হয়নি, যথাসময় জানানো হবে বা আমরা জানতে পারবো। চলছে, তাদের এখনও সেই প্রক্রিয়াটা চলছে, হয়তো এরপরে আবার একটা ডেট রয়েছে, তারা আবার যাবেন, এরকম কিছু যাবেন বা ভার্চুয়ালি আসামে বসে হবে জিনিসটা, সেটা আলাদা কথা, চলবে কেসটা। এবং পরিবারের সঙ্গে রীতিমতন যোগাযোগ আছে। তার মানে যে ধারণা, একটা ভুল ধারণা প্রচার হয়েছিল, তারা আগাগোড়া চুপ করেছিলেন কারণ তারা জুবিনের ন্যায় চান। তো এটা গেল একটা দিক। এবার আসামে কি হচ্ছে সেটা গেল গত সতেরোই জানুয়ারি একটা হিয়ারিংয়ের ডেট ছিল, যেটা ছিল চতুর্থ হিয়ারিং। সেখানে কি হলো, সেখানে গরিমা বেরিয়ে এসে বলছেন তিনি দেখেছেন যে যে পাঁচজন রয়েছেন প্রত্যেকে বেল পিটিশন দাখিল করেছে, কেউ এখনও বেল পায়নি, কিন্তু তাদের মধ্যে কাউকে অসুস্থ বা খুব চিন্তিত বা শরীর স্বাস্থ্য ভেঙে পড়ছে এরকম তার মনে হয়নি। কিন্তু জুবিনের কাকা জানাচ্ছেন যে যে শেখর শেখর জ্যোতি কিন্তু সে অসুস্থ বলে জানিয়েছে এবং সেই জন্য সে জামিনের আবেদন এই কারণ দেখিয়ে করেছে যে তার ট্রিটমেন্টের প্রয়োজন, তার বেল দরকার। কিন্তু গরিমা জানাচ্ছেন তাকে আদৌ অসুস্থ কাউকেই অসুস্থ বা ভেঙে পড়েছে বা অনুশোচনাগ্রস্ত কিচ্ছু মনে হয়নি, তারা যেমন নির্বিকার তেমনি নির্বিকার আছে, কারোর মধ্যে কোনো অনুতাপ বা কোনো অনুশোচনার কোনো ছাপ তিনি কিন্তু দেখেননি। এটা গেল আরেকটা দিক। তো যাই হোক, আজকে এই অনেকগুলো বিষয় নিয়ে আমার বলবার রয়েছে এবং কিছু কিছু জিনিস চুলচেরা বিশ্লেষণ করে বোঝানোর চেষ্টা করব যে এই যে এগারো জন যারা সিঙ্গাপুরে বসে আছেন, যারা কিছুতেই গরিমার ফোনও তোলেননি, দেখা করতেও চাননি, কোনোভাবে যোগাযোগ করতে চাননি বা যোগাযোগ করতে চাইলে সাড়া দেননি, তারা কি প্রমাণ করছেন এটা দিয়ে। তার আগে বলে নেব, সকলকে welcome জানাই, নমস্কার জানিয়ে শুরু করছি ভিডিও। আজকের এই ভিডিওতে সকল সকলের স্বাগত। যাদের দেখুন মনে হবে যে বোধহয় আমি কিছু ভুলভাল বলছি বা তাদের পছন্দ হবে না, খুব সিম্পল একটা বাটন আছে, আপনারা স্কিপ করে চলে যাবেন, তো কাউকে বাধ্য করা হচ্ছে না। যাদের পছন্দ ভিডিও তারাই দেখবেন এবং তারা ডেফিনেটলি ভিডিও শেয়ারও করবেন আমি জানি, কারণ তারা চান, তারা জানতে চান এবং তারা বাংলায় জানতে চান, সেই কারণে আমি জানাচ্ছি। আমার সোর্স কি আমি বলতে বাধ্য নই অতি অবশ্যই, সেজন্য যারা নেগেটিভ কমেন্ট করতে চান তারা এখনই ভিডিওটা কেটে বেরিয়ে যেতে পারেন, সেটা বলে দিলাম। যাই হোক, এর পরবর্তী অংশে যাব, সেটা জানানোর আছে যে এরপরে কি হয়েছিল। প্রথমে বলবো যে গরিমা পরিষ্কার করে গত সতেরোই জানুয়ারি তিনি পরিষ্কার করে বলছেন যে এই যে এগারো জন অসমিয়া রয়েছেন সিঙ্গাপুরে, তাদের প্রত্যেকেই দোষী, মানে যে পাঁচজনকে ধরা হয়েছে তাদের, তারা ছাড়াও আরও যে এগারো জন রয়েছে প্রত্যেকে দোষী। কেন দোষী? তিনি বলছেন যে জুবিনকে প্রচণ্ডভাবে সুরাপান করানো হলো, তিনি করলেন ঠিক আছে, কিন্তু তাদের সামনেই তো করলেন, আচ্ছা সুরাপান না হয় করলেন, তারপর তাকে জলে নামতে দেওয়া হলো। আমরা দেখেছি, ভিডিওতে শুনেছি যে বলছে, কোনো দুজনের কথা আমরা শুনতে পাচ্ছি যে তারা জানে, তারা কিন্তু জানে যে জলে নামা বারণ, আগুনের সামনে যাওয়া বারণ এবং তার সিজার অ্যাটাক হতে পারে। এবং তিনি যখন ওই যে আমরা দেখেছি ক্লান্ত হয়ে ভেঙে পড়ছেন, চিৎ সাঁতারে রয়েছেন, তখনও কিন্তু মানে একটা চিন্তার কথা, চিন্তিত ভাব দেখা গেছে দুজনের মধ্যে। তারপরেও এই যে পনেরো জন টোটাল, তারা কেউ কেন বাঁচানোর চেষ্টা করেননি, এটা গরিমার প্রশ্ন। সেই জন্যই তিনি দোষী বলে এদের আখ্যা দিচ্ছেন। এবং তারা নিজেদের দোষী প্রমাণ কি করে করছেন? কারণ তারা কিছু লুকোচ্ছেন, এক নম্বর কথা। তারা জুবিনকে জলে নামতে বাধা দেননি, সব কিছু জানা সত্ত্বেও যে আগুনের সামনে জলের সামনে যাওয়া বারণ, সিজার অ্যাটাক জলের মধ্যে এলে তিনি যত ভালো সাঁতারুই হন নিজেকে বাঁচাতে পারবেন না, এবং এই পনেরো জনের মধ্যে কেউ বাঁচাতে চেষ্টাই করেননি সেটা, এবং হই হুল্লোড় প্রত্যেকে করছেন। গরিমা প্রশ্ন তুলছেন, তিনি কি শুধু এন্টারটেনমেন্টের সোর্স ছিলেন, যেখানে তাকে ব্র্যান্ড অ্যাম্বাসাডার করে, যে নর্থ ইস্ট ফেস্টিভ্যালের ব্র্যান্ড অ্যাম্বাসাডার করে ইনভাইট করে নিয়ে যাওয়া হয়েছিল, তিনি সেখানে ডিস্টিংগুইশড গেস্ট ছিলেন, অথচ তার দেখভালের দায়িত্বে যারা ছিলেন, তার ম্যানেজার, আহ্বায়ক যারা শ্যামকানু যারা ছিলেন, তারা কোনো দায়িত্বই কেউ তো পালন করেনি। উল্টে যারা এই ইয়টে গেছিলেন, যে আরও এগারো জন, তারাও হ্যাঁ হ্যাঁ করছেন, আনন্দ করছেন, মজা করছেন। তিনি যে একটি অসুস্থ ব্যক্তি, তিনি শুধু একজন ব্যক্তি নন, তিনি জুবিন গার্গ, তিনি অসমের মানে প্রতিভা, অসমের কি বলবো, অসমের সম্মান, অসমের মানে যা হারিয়ে গেছে সেটা অসম আর কোনোদিন উদ্ধার করতে পারবে না, ডায়মন্ড বলা যায়, হীরা। তো সেটা কি তারা জানতেন না? তারা সবটা জানতেন, জেনে শুনেও তারা তখন তাকে এন্টারটেনমেন্টের শুধু সোর্স মনে করেছিলেন। এবং তারা কি মনে করেছিলেন তারা অন্তত খুলে সেটাই বলুন। তারা কিছু বলতেই চাইছেন না, তারা গরিমাকে ফেস করতে ভয় পাচ্ছেন, ডেফিনেটলি ভয় পাচ্ছেন, তা না হলে তারা আসছেন না কেন? তারা যোগাযোগ করতে চাইছেন না নিজে থেকে তো বটেই। তারা গরিমা ফোন করলে পর্যন্ত তার ফোন তোলেননি আজও অবধি। চার মাস পূর্ণ হয়ে গেল, আজকে চার মাস পূর্ণ হয়ে গেল যে জুবিন মারা গিয়েছেন। তো স্বাভাবিকভাবে গরিমার তো পরিষ্কার ধারণা যে এরা প্রত্যেকেই দোষী, এরা জানেন সেদিন কি হয়েছিল, কিন্তু কি হয়েছিল শুধু এই প্রশ্নের উত্তর তারা কেউ দিতে এখনও পর্যন্ত দিতে রাজি নন। এবং আরও যে অসমের জনগণ যে প্রশ্নটা তুলেছিল প্রথম থেকেই, যে এদের নাকি দুজনকে, এদের মধ্যে আমি জানি না প্রত্যেকে তো আসেনি, ডাকা নাকি সবাইকেই হয়েছিল, এদের দুজনকে নাকি খুব রাজ মানে কি বলবো সমাদরে, ভীষণ সমাদরে ভালো হোটেলে তোলা হয়েছিল, তারা এসেছিল এয়ারপোর্ট থেকে হোটেলে উঠেছিল, তারা কি জবানবন্দি দিয়েছে ভগবান জানে, আবার করে তারা এয়ারপোর্ট দিয়ে আরামসে বেরিয়ে চলে গেছে, মানে কোনো কষ্ট না কিছু না, তাদেরকে একেবারে খুব মানে সমাদরে রাখা হয়েছিল। আমি জানি না এটা কতদূর সত্যি, কিন্তু অসমের জনগণের একটা অংশের এটা কিন্তু প্রশ্ন যে এটা কেন, সেটা তো আছেই, এগুলো তো রয়েছে। আমি আরও একটা যেটা জিনিস দেখতে পাচ্ছি যে যে তিনজনকে আমরা লড়তে দেখছি পরিবারের পক্ষে, কারণ আছেই তো চারজন, একজন তো জুবিনের বয়স্ক বাবা যিনি এই বয়সে পুত্রশোক পেয়েছেন, তার বয়স হলো একাশি বছর, তার পক্ষে বাইরে বেরোনোটাই সম্ভব নয় কারো সাহায্য ছাড়া। তিনি সবসময় একজন অ্যাটেন্ডেন্টের সাহায্যে সব কাজ করতে পারেন, তার শোয়া বসা ওঠা বসা সব কিছু, তিনি ওষুধের উপরেই থাকেন, মেডিকেশনের উপর। তাহলে থাকলো হচ্ছে তার স্ত্রী, যিনি প্রচণ্ড শোক পেয়েছেন, শোক সামলাতেই তিনি এখনও সামলাতে পারেননি, এখনও তিনি কেঁদে ফেলেন জুবিনের কথা বলতে গেলে।
তার বোন অনেকটা সামলে নিয়েছেন, তার বোন বেশ শক্ত হয়েছেন, যেটা খুব প্রয়োজন, এবং তার কাকা মোটামুটি শক্ত রয়েছেন, যিনি গেছিলেনও সিঙ্গাপুরে। তো এই স্ত্রী এখনও ভালোভাবে সামলাতে পারেননি, তবে গতকাল মানে গত সতেরোই জানুয়ারি তাকে একটু আগের থেকে মানে স্থিতধী দেখলাম, একটু সামলেছেন মনে হচ্ছে, আগের থেকে কিছুটা সামলেছেন। হয়তো বলে না যে অনেক মানে ঝামেলার মধ্যে পড়ে পড়ে সেই মানে পুড়ে পুড়ে শক্ত হয়ে গেছে আর কি, পুড়ে পুড়ে মানে এত ট্রোলিং, এত ট্রোলিং। আমি তাই ভাবছি যে আমাকে যে কেউ কেউ দুই একজন মাত্র মানে ওই ভিতরের বিষ উগরান তারা, সেই মানে এরাও বিষপ্রভাই বলবো, ভেতরে ভীষণ বিষ। তো সেরকম বিষওয়ালা প্রচুর লোকজন যারা এইরকম একজন সদ্য স্বামীহারা বিধবাকে ট্রোল করতে পারেন, তার কষ্ট নিয়ে মজা করতে পারেন, তাকে আরও মানে বিষ ছড়িয়ে তাকে আরও শেষ করে দেওয়ার চেষ্টা করতে পারেন, তারা কিন্তু এই যে তিনজন যারা লড়বার চেষ্টা করছেন জুবিনের ন্যায়ের জন্য, তাদেরকে সমানে ট্রোল করে দাবানোর চেষ্টা করছেন। আমি এক্ষেত্রে বলবো যে অসমেরই বেশ কিছু চ্যানেল আছে যারা কিন্তু রীতিমতন ক্যারেক্টার অ্যাসাসিনেশন প্রথমে জুবিন গার্গকে দিয়ে শুরু করেছিল, তার মৃত্যুর পরে সাহস ছিল না, মৃত্যুর আগে বলার কারো সাহস ছিল না, কারণ কোনো কথাই তো সত্যি নয়, প্রমাণ করতে হবে তো যে তাদের ওই নোংরা কথাগুলো সত্যি। তারা নোংরা নোংরা কথা কিন্তু জুবিন সম্পর্কে শুধু না, তার বোন, তার স্ত্রী এবং মানে তার বাবা সম্পর্কে পর্যন্ত, তার এই বৃদ্ধ বাবা সম্পর্কে পর্যন্ত। আমি কথাগুলো আলোচনা করব না, কারণ সেই নোংরা কথা আলোচনা করার এইটা চ্যানেল নয়। আমি এটা শুধু মেনশন এই জন্য করছি যে এরা চুনোপুটি লোক, এদেরকে দিয়ে এগুলো করাচ্ছে কে, এটা কিন্তু বুঝতে হবে। জুবিনের দুজন সোকল্ড বন্ধু, মানে তার সেই আগের বন্ধুরা নয়, তিনি মনে করতেন যে এই মিডিয়ার বোধহয় বন্ধু, শোনা গেছে, আমি নাম ধাম কারো নিতে চাইবো না, কারণ আমি সঠিক জানি না যে এগুলো এসছে কিছুটা সারফেসে, কারণ তার বোনের মুখ থেকে আমরা সেদিন শুনেছি যে তিনি যখন ইন্টারভিউ দিচ্ছিলেন একটা চ্যানেলে, আইচেংপার চ্যানেলে, যে তিনি তখন বলছেন যে এই সোকল্ড বন্ধু যাদের মনে করতেন তার দাদা, যে বন্ধু বোধহয় মিডিয়ার লোক, তারা আদৌ কোনো বন্ধু টন্ধু ছিলেন না, তারা রীতিমতন কোমর বেঁধে ক্যারেক্টার অ্যাসাসিনেশন করতে শুরু করে দিয়েছেন। এবং তাদের কথা তো ছেড়েই দিলাম, যে ছোট ছোট কিছু চ্যানেল এবং এই মিসেস এস শর্মা বলে যে একটি মহিলা, যার নিজের নামে তিনটে ফৌজদারি কেস চলছে এবং তিনি নিজে কোনো একটা পার্টির হয়ে, পার্টির নাম আমি নিতে চাইবো না, দাঁড়িয়ে গত লোকসভা নির্বাচনে ভালো রকম হেরে গিয়েছেন। তো সেই মহিলা নিজেকে ভীষণ শিক্ষিতা, ভীষণ রাইটার বলে দাবি করেন, তিনি বিনা প্ররোচনায় নানান নোংরা কথা এই গত চার মাস ধরে একদম জুবিন গার্গ এবং তার স্ত্রী এবং এখন শুরু করেছে তার পুরো পরিবার সম্পর্কে, তার বাবা, তার কাকা, তার বোন, কেউ বাদ যাচ্ছে না, মানে প্রত্যেকের সম্পর্কে। এটা বুঝতে হবে যে কেন মানে করছে, সেটা তো তারা নিজেরা নোংরা, সেজন্য তারা এই জিনিসটা করছে, কিন্তু কেন করছে কারণটা আর কিছুই নয়, ভয়, যে ন্যায়ের জন্য, যে বিচারের জন্য যে ঝাঁপাচ্ছে যে তিনজন, সেই তাদেরকে যদি এইভাবে ট্রোল করে তাদের ক্যারেক্টার অ্যাসাসিনেশন করে, বা যে মৃত মানুষটি যে অসমের সম্পদ ছিল, তাকে যদি ক্যারেক্টার অ্যাসাসিনেশন করে যদি দাবানো যায়, সেই চেষ্টা। যে আরেকটা কথা, যে মানুষকে ভুল যদি বোঝানো যায়, অন্তত একটা অংশের মানুষকেও যদি ভুল বোঝানো যায়, তাহলে কি হবে? গরিমা যেটা বলছেন যে অসমের জনগণকে তিনি পাশে চান, অসমের মিডিয়াকে তিনি পাশে চান, তিনি চাইছেন তারা তার পাশে থাকুক, তারা পাশে রয়েছে, তারা কিন্তু তাদের জুবিনদার জন্য একদম মানে অন্তঃপ্রাণ, কিন্তু তারা কেঁদেছে, আমরা দেখেছি লাখ লাখ লোকের সমাবেশ তার সেই ফিউনারেলে। কিন্তু এই যে নোংরা চ্যানেলগুলো, এরা চেষ্টা করছে যদি কিছু মানুষকেও যদি নিজেদের পক্ষে আনা যায় নোংরা কথা প্রচার করে, তাদের কাছে কোনো প্রমাণ নেই, প্রমাণ থাকা সম্ভবও নয়, তারা শুধু এগুলো বলে, কারণ মানুষের মনের একটা কিউরিয়াসিটি থাকে তো, এবং নোংরা দিকে মানুষের মনটা বেশি যায়, সেই জন্য চেষ্টা করে যাচ্ছে যদি ক্যারেক্টার অ্যাসাসিনেশন করে কোনোভাবে পুরো পরিবারটিকে ধ্বংস করে দেওয়া যায়, আর কিছুই না। এর পিছনে কে আছে, কেন আছে, কিসের জন্য আছে, কারণ একটাই থাকতে পারে, যাদের স্বার্থ আছে। যাদেরকে ধরা হয়েছে তারা আদৌ দোষী কিনা সেটা এখনও প্রমাণিত নয়, কিন্তু কাদের স্বার্থ, কারুর তো স্বার্থ আছে, এবং এটাই প্রমাণ যে জুবিন গার্গের মৃত্যু কিন্তু স্বাভাবিক নয়। যদি স্বাভাবিক হতো তাহলে তো সেটা কোর্টে প্রমাণ হয়েই যাবে, আর স্বাভাবিক নয় বলেই তো কোনো একটা পক্ষের স্বার্থ তো রয়েছে যে এটাকে জোর করে তার ক্যারেক্টার অ্যাসাসিনেশন করে, তার পরিবারের ক্যারেক্টার অ্যাসাসিনেশন করে কোনোভাবে দাবিয়ে দিয়ে একটা পক্ষের মানুষকে যদি, অসমের জনগণকে যদি এটা খারাপ কিছু প্রচার করে সরিয়ে দেওয়া যায়, এই যে মানে ভক্তর যে ভক্তকুল সেটার সংখ্যাটা যদি কমিয়ে দেওয়া যায়, তাহলে বোধহয় কেসটা দুর্বল হয়ে যাবে বলে এই নোংরা মানুষগুলির ধারণা। আমি যদিও এদেরকে মানুষ বলতে রাজি নই। এরা কি মানুষ? আপনাদের কি মনে হয় এরা কি মানুষ? তাহলে কি এরা সেটা করতে পারতো? তবে গরিমাকে অনেকটা দেখলাম তিনি সামলে নিয়েছেন, তিনি অনেকটা বুদ্ধি দিয়ে, ব্রেন দিয়ে, তিনি যথেষ্ট বুদ্ধিমতী মহিলা। তবে যেটা হয় এরকম যে মানে জুবিন গার্গ চলে যেতে পারেন, মারা যেতে পারেন, এটা তো কেউই ভাবেনি, কেউই ভাবেনি। তার স্ত্রী কী করে মেনে নেবেন, চার মাসেও তিনি মানতে পারেননি। কিন্তু যেটা হয় মানুষকে মানে পরিস্থিতি শক্ত করে দেয়, কিছুটা হয়েছেন। এবং সঙ্গে হচ্ছে সবচেয়ে বড় কথা তার যে জুবিনের বোন রয়েছেন, মানে খুব বড় একটা তার মানে শক্ত খুঁটি, যদি দুজনে সবসময় হাতে হাত ধরে থাকেন, তিনি তার বৌদিকে সামলে রেখেছেন, শক্তি দিয়েছেন। তার দাদার কিছুটা তো রয়েছে বোনের মধ্যে, তাই না? এবং স্ত্রীর মধ্যেও, কারণ বাঘের ওয়াইফের বাঘিনী হতে হবে, এটা কিন্তু জুবিন বলতেন। তো তার স্ত্রী ধীরে ধীরে সেগুলি মনে পড়ছে, মনে হচ্ছে, এবং তিনি ধীরে ধীরে নিজেকে সামলে নেওয়ার চেষ্টা করছেন। যেটা তিনি সামলে নিলে এবং অসমের জনগণ সম্পূর্ণ তার দিকে থাকলে, কিন্তু যাদের পেছনে ভয় আছে, যারা জানে তারা দোষী, তাদের ভয় করছে, এবং হয়তো তারাই এই চ্যানেলগুলোকে লাগিয়ে দিয়ে রেখেছে, খুব সেটাই সম্ভব, তাই না? আপনারা কি বলেন অতি অবশ্যই কমেন্ট বক্সে সেটা আমাকে জানান। গরিমাকে প্রশ্ন করা হয় এরপর যে সন্দীপন গর্গ, যিনি নিজের ভাই কাজিন ছিলেন, তাকে তার সম্পর্কে তিনি কিছু বক্তব্য যদি রাখেন যে তিনি কেন বাঁচালেন না। একদম সত্যি কথা, টোটাল ষোলো জন, এগারো জন এবং এই পাঁচজন, তার মধ্যে নিজের ভাইও ছিলেন। শোনা গেছে সিপিআর দেওয়া হয়েছিল ইত্যাদি। সিপিআর দিতে গিয়ে রিবকেজ ভেঙে গিয়েছিল। এটা তো একটা মানে সাংঘাতিক গর্হিত একটা কাণ্ড, গর্হিত অপরাধ, যে তিনি তখনও হয়তো বেঁচে ছিলেন, তার কতটা ইন্টারনাল ইমা মানে ইনজুরি হয়েছে, তার বাড়ির লোকের কীরকম লাগতে পারে। কথাটা হচ্ছে, প্রশ্নটা এখানে যেটা যুক্তি দিয়ে তাদেরও প্রথমে মাথায় আসার কথা নয়, কারণ তারা বলছেন যে প্রথমে তো তারা বিশ্বাসই করতে পারছেন না, তাদের সামলানোই মানে নিজেদেরকে নিজেরা সামলাতে পারেননি, বহুদিন লেগেছে, তারপরে তারা এফআইআর করেছেন। কেন আইনগত ব্যবস্থা যে নিতে হবে, এটা যে যখন বলেছেন মুখ্যমন্ত্রী যে এটা হত্যা, তারপরে হয়তো তারা এফআইআরটা দায়ের করেছেন বলে মনে হয়, আমি সঠিক বলতে পারবো না যে ডেটটা কী ছিল। কথাটা হচ্ছে যে রিবকেজ ভেঙে গেছে সিপিআর দিতে গিয়ে, সিপিআরটা দিয়েছে কে? কোনো মেডিকেল পার্সন? কে বলেছিল যে জুবিনের এমন কিছু হয়েছে সিপিআর দিতে হবে, সিপিআরটা কে দিয়েছিল? এই তিনটে প্রশ্ন কিন্তু রয়েছে। যে তাকে ইনভাইট করে নিয়ে যাওয়া হলো, অথচ প্রত্যেকে নিজে আনন্দ করছে, হই হুল্লোড় করছে, তারা নিজেদের আনন্দে মত্ত। দেখা যাচ্ছে, আমরা দেখতে পাচ্ছি তিনি অসুস্থ, পরিষ্কার বোঝা যাচ্ছে তার মেডিকেল অ্যাসিস্ট্যান্সের প্রয়োজন আছে, অথচ কেউ বিন্দুমাত্র চিন্তিত নয়। ব্র্যান্ড অ্যাম্বাসেডর যাকে করে নিয়ে যাওয়া হয়েছে। এবারে বলি যে মানে আসল কথাটা, যে অসম সিঙ্গাপুর যে অ্যাসোসিয়েশন, যারা কিন্তু ব্র্যান্ড অ্যাম্বাসাডার করে নিয়ে গেছিল, তাদের মধ্যে মানে সেটার থেকে এই ইয়ট পার্টির আয়োজন করা হয়নি। এটা কিন্তু আমরা শুনেছি যে মানে ইয়ের মুখে, যে অসমের যিনি মুখ্যমন্ত্রী খুব সম্ভব তিনি বলেছিলেন, যাই হোক কেউ একজন বড় মানুষই বলেছিলেন যে এই অ্যাসোসিয়েশন থেকে করেনি, ব্যক্তিগত উদ্যোগে এই ইয়ট পার্টির আয়োজন করা হয়েছিল। তাহলে খুব ভালো করে এখন খোঁজ নেওয়া দরকার, যেটা হয়তো সিঙ্গাপুরে বিচার চলবে, যে কে এই ইয়ট পার্টির আয়োজন করেছিল। এবার আরেকটা প্রশ্ন এখানে উঠছে যে এই যে জুবিনের মানে দুটো কেস চলছে, একটা সিঙ্গাপুরে একটা অসমে। শোনা যাচ্ছে যে সিঙ্গাপুরের কেসটায় নাকি লেখা হয়েছে লাজারাস আইল্যান্ডে তার মৃত্যু হয়েছিল, আবার অসমের কেসে লেখা হয়েছে সেন্ট জনস আইল্যান্ডে মৃত্যু হয়েছিল, এবং মৃত্যুর সময় পাঁচটা তেরো মৃত্যুর সময় বা ঘোষণা করা হয়েছিল সেটা বলা হচ্ছে। তার একজন বন্ধু বলছেন মৃত্যুর সময় জানাই যায়নি, কোনটা সঠিক সেটা আমি শিওর নই। কথাটা হচ্ছে একটা মানুষের মৃত্যু উনিশে সেপ্টেম্বর হচ্ছে, দুটো আইল্যান্ডে কি করে হতে পারে? এটা তো সম্ভব নয়, কারণ জুবিন তো একজন ছিলেন। তাহলে এই যে দুটো দুরকম বিচার চলছে এবং দুটো বিভিন্ন দ্বীপ, দুটো বিভিন্ন আইল্যান্ডের কথা বলা হচ্ছে, এখানে একটা প্রশ্ন ওঠে যে কোনটা সঠিক, সেটা প্রশ্ন জনগণের থাকবেই, কারণ অসমের সন্তান মানে অসমের সম্পদ ছিলেন জুবিন গার্গ, তারা প্রশ্ন করবেই, কারণ জুবিন গার্গ নিজেই বলতেন অসমের জনগণ তাকে বানিয়েছে, জুবিন গার্গ বানিয়েছে। তাহলে কথাটা হচ্ছে যে কোথায় ঠিক মৃত্যু হয়েছিল সেটাও না হয় বড় ব্যাপার নয়, আরও কিছু জানার রয়েছে। যে মৃত্যুর পরে যে গোল্ডেন আওয়ার যেটাকে বলে, পঁচাত্তর মিনিট কেন তাকে কোনো ট্রিটমেন্ট না দিয়ে ওইভাবে ফেলে রাখা হয়েছিল? কিছু কি করা যেত না? গরিমা তো আগেই বলেছিলেন যে দশ মিনিটের ডিস্টেন্সে কিন্তু মেডিকেল ট্রিটমেন্টের ব্যবস্থা ছিল। এতগুলো মানুষ বসে বসে দেখছিল একটা মানুষ ওখানে মরে গেল তাদের চোখের সামনে। একটা মানুষ, আবার বলবো না যে তিনি কিন্তু অসমের সম্পদ, তারা কিন্তু জানে তার গুরুত্ব কতটা, তা সব জানা সত্ত্বেও তারা কি করছিল? এবং বুঝলাম যে স্বাভাবিক মৃত্যু, তারা দেখছে মারা গিয়েছেন, খুব ভালো কথা, তাহলে তাদের তো কোনো দোষই নেই, তাহলে তারা কি ঢাকা চাপা দিচ্ছে? কেন তারা যোগাযোগ করতে চাইছে না? যোগাযোগ করতে চাইলে মানে উৎসাহ দেখাচ্ছে না, ফোন তুলছে না, হোয়াটসঅ্যাপ কল অ্যাটেন্ড করছে না, কোনো কিছুই না, তাহলে তারা কিছু চাপা দেওয়ার চেষ্টা করছে, কিছু লুকোনোর চেষ্টা করছে, তাহলে তাদের দোষ আছে। তাহলে স্বাভাবিক মৃত্যু হলে দোষটা কি? তারা দেখেও না দেখার ভান করেছে, তারা ওয়েট করেছে কখন মারা যাবে, ব্যাপারটা তো তাই দাঁড়ায়। এরকমই কি ঘটনাটা? এই কি মানে ঘটনাটা কি হয়েছিল এটাই তো জানতে চাওয়া হয়েছিল। সন্দীপন গর্গের কাছেও গরিমার একটাই প্রশ্ন যে সেদিন কি হয়েছিল সে যেন সত্যিটা বলে। এখনও তো কোনো সত্যি জানাই যাচ্ছে না, কারণ এখনও চারটে হিয়ারিং হয়ে গেল, চার্জই ফ্রেম করা গেল না। আগেই বলে দিয়েছিলেন যিনি জিয়াউল কামার, যিনি জিয়াউর কামার বোধহয় ওনার নাম, যিনি মেন পাঁচজনের একটা দল গঠন করা হয়েছে, সিনিয়র লয়ারদের একটা টিম তৈরি করে দিয়েছেন, বোধহয় মুখ্যমন্ত্রী তৈরি করেছেন, বলতে পারবো না। আর তো সেটা তাহলে তারা কাজ করছেন, কিন্তু যেহেতু অনেক মানে বড় একটা চার্জশিট পড়েছে, বলছেন উনি বলছেন এক তো চার্জশিটে যা আছে খুব ভালো করে আপনারা শুনবেন, চার্জশিটে যা যা দেওয়া হয়েছে, যা যা চার্জ দেওয়া হয়েছে সেগুলো দেওয়া যেতে পারে, কিন্তু সেগুলো প্রমাণ সাপেক্ষ। সেগুলো প্রমাণ যদি না দেওয়া যায়, উপযুক্ত সাক্ষ্য প্রমাণ, তাহলে কিন্তু যে কোনো কারুর বেল হয়ে যেতেই পারে। সেটা তিনি না বললেও এটা পরিষ্কার বোঝা যাচ্ছে, কারণ তিনি বলছেন যে চার্জ যা যা দেওয়া হবে সেগুলো প্রমাণ করতে হবে, এবং চার্জ দিলেই হয় না, প্রমাণ না করতে পারলে কিন্তু কিছুই দাঁড়ায় না। এবং উনি বলছেন যে তাদের কিছু করার নেই, যা চার্জশিটে লেখা আছে সেই অনুযায়ী তারা কাজ করবেন, শুধু সেটাকে ফলো করে তারা কাজ করে যাবেন। তারা তাদের হান্ড্রেড পার্সেন্ট দিয়ে কাজ করবেন, তারা দিনরাত এক করে দিচ্ছেন, তারা যথেষ্ট কষ্ট করছেন, কিন্তু চার্জশিটের বাইরে তারা বেরোতে পারবেন না, কারণ এটা তো আইন, এটা তো কোনো আবেগ মানবে না, আইন কিন্তু আইনের পথে চলবে। সে শুধু সাক্ষ্য আর প্রমাণ দেখে, আর কিছু দেখে না। তো সাক্ষ্য প্রমাণ যদি ফেভারে আসে, যদি চার্জশিটে এমন কিছু থাকে, তার সপক্ষে এমন কোনো সাক্ষ্য প্রমাণ রয়েছে, তবেই কিন্তু কেসটা ফেভারে আসবে, আদারওয়াইজ কিন্তু ফেভারে আসবে না বলে মনে হচ্ছে, যেটা তার কথা শুনে মনে হলো। সঠিক কী হবে সেটা তো কেস চললেই বোঝা যাবে। এক্ষেত্রে স্পেশাল কোর্টের একটা আবেদন করা হয়েছিল পরিবারের পক্ষ থেকে, সেটা এখনও পর্যন্ত আবেদন মঞ্জুর হয়েছে কিনা জানা নেই, হয়তো করা হবে। কিছু একটা প্রসিডিওরের কথা বলেছিলেন মুখ্যমন্ত্রী যে একটু সময় লাগবে, কিন্তু সেই সময়টা বেশি লম্বা হলে কী হবে সেটা যিনি বোধহয় উনি সিনিয়র একজন দেখলাম লয়ার, তিনি বলছেন যে কুড়ি বছর পর্যন্ত কেসটা দীর্ঘ হয়ে যেতে পারে। আপনারা বুঝতে পারছেন তো? তবে সে এগুলো সবই কথার কথা, কতটা সাক্ষ্য প্রমাণ রয়েছে তার উপর বেস করে যেটা এগোবে যে বিচার প্রক্রিয়া তার উপর নির্ভর করছে। এবং যদি স্পেশাল কোর্ট হয়, সেখানে রেগুলার হিয়ারিং হয় প্রত্যেক দিন, তবে কিন্তু কুড়ি বছর কেন, দু বছরও লাগবে না, তাড়াতাড়ি শেষ হওয়া সম্ভব এবং যারা দোষী তাদের শাস্তি পাওয়াটা সম্ভব। কিন্তু সেটা কত তাড়াতাড়ি হবে, যে কবে সে বিচার পাবে, চার মাস তো কমপ্লিট হয়ে গেল, হাফ বছর হতে গেল, ভাবতে পারছেন আপনারা, অর্ধেক বছর হতে গেল, এখনও কোনো কিছুই সমাধানের শুরুই হলো না। সবে তো মানে চারটে হিয়ারিংয়ে কিছুই হলো না, চার্জ ফ্রেমও হলো না, তাহলে এরপর দাঁড়ালোটা কি, সেটা কিন্তু ভেবে দেখার। এবার বলি যে দুলুবাবু যে একটু মানে কি বলবো রাগ প্রকাশই করেছিলেন, তিনি বারবারই সাক্ষাৎকার নানা রকম দিচ্ছেন বা পোস্ট দিচ্ছেন তার সামাজিক মাধ্যমে। তিনি বলছিলেন যে তিনি তো একটা আহ্বান জানিয়েছিলেন যে তার সঙ্গে জয়েন করতে, যে কেসটা চলছে সেই কেসে সাক্ষ্য দিতে বা উপস্থিত থাকতে বলেছিলেন, তো সাড়া দেননি স্বাভাবিকভাবেই। কারণটা কিন্তু এখন স্পষ্ট। পরিবারের পক্ষ থেকে সাড়া দেওয়া এই জন্যই হয়নি যে গভর্নমেন্টের থ্রুতে ব্র্যান্ড অ্যাম্বাসাডার হিসেবে তিনি গভর্নমেন্টের ইনভাইটে কিন্তু গিয়েছিলেন, সেজন্য গভর্নমেন্টের একটা দায়িত্ব রয়েছে এবং ইন্ডিয়ান হাইকমিশন এবং আসাম গভর্নমেন্টের যৌথ সহযোগিতায় সিঙ্গাপুর গভর্নমেন্টের সাথে রয়েছেন তারা যোগাযোগে। সেক্ষেত্রে সেই একটা যে প্যাটার্ন থেকে বেরিয়ে তারা আলাদা করে অন্য কারোর সঙ্গে, বিশেষ করে যিনি কোনো বলতে দ্বিধা নেই তিনি রাজনৈতিক কর্মী, একটি রাজনৈতিক দলের নেতা, বড় নেতা, সেক্ষেত্রে তার সঙ্গে যদি হঠাৎ করে জয়েন করে যান সেক্ষেত্রে ব্যাপারটা অন্যরকম হয়ে যাবে। তারা এই প্যাটার্নটা থেকে বেরিয়ে গেলে গভর্নমেন্টের ওপর যে একটা দায়িত্ব আছে গভর্নমেন্টের, যে চাপটা রাখা যাচ্ছে সেটা রাখা যাবে না। সেই কারণেই তারা চুপচাপ ছিলেন, তারা কারুর বিরোধিতাও করেননি, তারা কারুর সঙ্গে জয়েনও করেননি। তারা প্রথম থেকে যেহেতু যোগাযোগে ছিলেন সিঙ্গাপুর গভর্নমেন্টের সঙ্গে, ইন্ডিয়ান হাই কমিশন এবং আসাম গভর্নমেন্টের মাধ্যমে, ইন্ডিয়ান গভর্নমেন্টের মাধ্যমে বলা ভালো, সেহেতু তারা এই প্যাটার্ন থেকে বেরোতে পারবেন না। এগুলো একটা প্রোটোকল, তার বাইরে বেরোনো যায় না, সেটা বুঝতে হবে ওনাকে। আশা করি উনি এতক্ষণে সেটা বুঝতে পেরেছেন। বারবার করে পোস্ট দিয়ে কিন্তু পরিবারের পক্ষ থেকে জানিয়ে দেওয়া হচ্ছে তারা এমনি বিভিন্নভাবে বিব্রত রয়েছেন, বিরক্ত রয়েছেন, তারা অনেক সহ্য করছেন, তাদের প্রচুর ট্রোল করা হচ্ছে, তারা এখনও শোকটাই সামলে উঠতে পারেননি, তার মধ্যে তাদেরকে যেভাবে নোংরামি তাদের সাথে করা হচ্ছে সেটা ইমিডিয়েট বন্ধ হওয়া দরকার। এবং সেক্ষেত্রে আমি জুবিন গার্গ ফ্যান ক্লাবকে, মানে তারা যদি কেউ দেখেন আমার ভিডিও, আমি আবেদন জানাবো যে আপনারা দয়া করে এই জিনিসগুলি যাতে বন্ধ হয় কিছু করুন, আইনগত ব্যবস্থা নিন বা কিছু করুন, কিন্তু এগুলো বন্ধ হওয়া আশু প্রয়োজন। কারণ মৃত যে মানুষটি, যিনি যাকে এইভাবে এত কষ্ট পেয়ে চলে যেতে হয়েছে, যার বুকের হাড় ভেঙে দিয়েছিল সিপিআর দেওয়ার নাম করে কেউ জানি না কে, মানে আমরা ভাবতেই আমাদের কষ্ট হয়, যিনি এত গুণী একজন মানুষ, এত সরল শিশুসুলভ একটা মানুষ, তাকে এইভাবে কি করে কেউ শেষ করে দিতে পারে, আমাদের তো ধারণাতেই আসে না। অসুর এই জন্যেই বলছেন গরিমা যে এরা তো অসুর, এরা কি মানুষ, এরা অসুর, অথচ তাদের কোনো ভাবান্তর নেই, তাদের স্বাস্থ্যের কোনো অবনতি নেই, তারা দিব্যি আছে। তাহলে তারা কি জানে যে তারা ছাড় পেয়ে যাবে? তাহলে তারা এতটা আটঘাট বেঁধে কাজটা করেছে। আর এখানেই তো প্রমাণ যে অত মানে অবশ্য করেই এদের বহুদিনের প্ল্যানিং আছে, যেটা মুখ্যমন্ত্রীর মুখে আমরা শুনেছিলাম যে বহু বছরের প্ল্যানিং ছিল, হয়তো ছিল, পিছনে কারা কারা আছে একসময় নিশ্চয়ই সামনে আসবে যদি তদন্ত, এবং তদন্ত তো হচ্ছেই সিঙ্গাপুরে যেটা হচ্ছে, এখানে তো তদন্ত শেষ ইন্ডিয়াতে, সেটা যদি ঠিক মতন চার্জশিটের ভিত্তিতে জোরদার কেসটা নিয়ে এগোনো যায় তবেই সেটা হবে। এবং সেটা যত তাড়াতাড়ি সম্ভব স্পেশাল কোর্ট তৈরি করে, যত দীর্ঘ মানে দীর্ঘতা দীর্ঘসূত্রিতা না করে যত তাড়াতাড়ি করা যায়, তাহলে জুবিনের আত্মা যেমন শান্তি লাভ করবে, মানুষের মনে শান্তি আসবে। অনেকের নার্ভের রোগ হয়ে গিয়েছে, অনেকে রাতে ঘুমোতে পারেন না, অনেকেরই অবস্থা এরকম হয়েছে, তারা এতটা কষ্ট পেয়েছেন, এতটা শোক পেয়েছেন। আমার ভিডিওর কমেন্ট বক্সে আমার এখনও খারাপ লাগে, মানুষ কান্নাকাটি করেন।
খারাপ প্রত্যেকের লাগে, অথচ যারা অসুরের কাজটা করেছে খারাপ তাদের তো লাগে না। তারা চাইছে তাদের ব্যবসাপত্র খুলে দেওয়া হোক, শ্যামকানু চাইছে তার ফ্রিজ করা অ্যাকাউন্ট খুলে দেওয়া হোক। কেন? তারা কি এমন ভালো কাজ করেছে? আগে তাদের প্রমাণ করতে হবে যে তারা নির্দোষ। দেখা যাক, তাদের এত যে ভাবান্তর নেই, এত যে শরীর স্বাস্থ্য ভালো রয়েছে চার মাস জেল খাটার পরেও, তার রহস্যটা কী? এর নেপথ্যের রহস্যটা কী? কাউকে না জেনে আমরা দোষ দেবো না ডেফিনেটলি, কিন্তু এগুলো তো প্রমাণ যে আর এই যে এগারো জন যারা বসে আছেন সিঙ্গাপুরে, যারা রা কাটছেন না, মুখে সেলোটেপ লাগিয়ে রেখেছেন, তাদেরকে সমান দোষী করছেন কিন্তু গরিমা, এই কারণেই যে তারা কিছু লুকোচ্ছেন, তারা কিছু ঢেকে চেপে রেখেছেন, তারা কিছু জানেন অথচ বলছেন না, বলতে চাইছেন না। তাহলে স্বাভাবিক মৃত্যু যদি হবে তাহলে তারা কেন এটা করবেন? অবশ্যই অস্বাভাবিকতা রয়েছে। তারা কিছু জানেন যে মৃত্যুটা ঠিক কীভাবে হয়েছিল, তারা এটা জানেন এবং সেটাই জানতে চাই আমরা এবং পরিবার, কিন্তু সেটা তারা জানতে দিতে চান না। কেন? কারণ এর পিছনে যে রহস্য সেটা তারা জানেন, তারা বলতে চান না, কারণ এটা অবশ্য করেই হত্যাই। সেই কারণেই তো মুখ্যমন্ত্রী বলেছিলেন যে এটা হত্যা এবং পূর্ব পরিকল্পিত হত্যা। এখন দেখা যাক যে এই এগারো জন অসমিয়াকে অবশ্যই আসতে হবে, এই দাবি জানানো হচ্ছে বন্ধুবান্ধব পরিবারের পক্ষ থেকে, এবং এটা নিয়ে চিঠিও লিখেছেন অবশ্য করেই। ফেসবুকে পোস্ট তিনি দিচ্ছেন, অনেক পক্ষ থেকে নোংরা প্রচার করা হচ্ছে যে ফেসবুকে পোস্ট দিয়ে কী হবে, আরে বাবা তিনি তো যথাযোগ্য জায়গায় দিয়েওছেন চিঠি, এবং এই যে এখন আস্তে আস্তে বেরোচ্ছে জিনিসগুলো, তাদেরকে বারণ করা ছিল সেজন্য তারা জানাননি। তদন্তের স্বার্থে অতি অবশ্যই তারা জানাবেন না, হয়তো এখনও আরও এমন কিছু আছে যেগুলো তারা জানাবেন না, আমরা চাইও না, আমরা চাই জুবিন যেন ন্যায় পান। তাহলে সেটার জন্য যা যা করতে হবে তারা অবশ্য করেই করবেন, এবং সেজন্য তারা অনেক সহ্য করেছেন। তো যারা এই নোংরামোগুলো করছে, আমি চাইবো যে অন্তত ফ্যান ক্লাবগুলি কিছু যেন চেষ্টা করে যাতে এই নোংরামোগুলো বন্ধ হয়। আমি চাইছি না যে কাউকে বিরাট দোষ দিতে, দোষী করতে, তবে ডেফিনেটলি যেসব নোংরামি করা হচ্ছে, এই লেভেলে নেমে নোংরামি করা হচ্ছে এবং তার পিছনে কাদের উৎসাহ আছে, কোন কাদের পয়সা খাটছে, কাদের থেকে পয়সা খেয়ে এগুলো করা হচ্ছে, এগুলো কিন্তু জানা দরকার অতি অবশ্যই। কারণ এইরকম একজন মানুষ এবং তার পরিবার সম্পর্কে তার বেঁচে থাকতে মুখ দিয়ে যার একটা আওয়াজ করার সাধ্য হয়নি, যে তার নিজের নামে তিনটে ফৌজদারি কেস চলছে, সেই মহিলা কি করে এত নোংরা নোংরা কথা এত সাহস করে চ্যানেলে গিয়ে ইন্টারভিউ দিচ্ছে আর নিজের পোস্ট দিচ্ছে নিজের সামাজিক মাধ্যমে, নিজের অ্যাকাউন্ট থেকে, কিভাবে এটা সম্ভব? প্রশ্নগুলির উত্তর আপনাদের কাছেও জানতে চাইবো, কমেন্ট করে অতি অবশ্যই জানাবেন। আর ভিডিও নিশ্চয়ই ভালো লেগেছে, ভিডিও শেয়ার করার বেশি প্রয়োজন আছে, সেটা শেয়ার করবেন, এবং ভিডিও ভালো লাগলে লাইক দেবেন, সাবস্ক্রাইব যারা করেননি করবেন, এগুলো তো বলার কিছু নেই। আর পরবর্তী আপডেট নিয়ে খুব শিগগিরই ফিরে আসবো। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকার চেষ্টা করবেন, ন্যায় প্রার্থনা করবেন। আমরা সবাই চাই জাস্টিস ফর জুবিন গার্গ, সেটা যাতে যত তাড়াতাড়ি হয়, না কুড়ি বছরের অপেক্ষা আমরা কেউ করতে পারবো না, সেটা যত তাড়াতাড়ি হয়, আমরা চাইবো দু মাসে সমাধান হয়ে যাক। জানি না কি হবে, দেখা যাক, ফিরে আসবো পরবর্তী আপডেট নিয়ে। ততক্ষণ পর্যন্ত নমস্কার।